Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু ফোনের পাইকারি শপে চলে আসছি। দেখতেই পারছেন used ফোনের কিন্তু হিউজ কালেকশন। রেডমির গেমিং ফোন পেয়ে যাবেন, রিয়েলমির কালেকশন, অপো, ভিভোর হিউজ কালেকশন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আর আজকে সবার স্বপ্ন পূরণ হবে, মাত্র তিন হাজার টাকায় ফোন পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার, অবশ্য সবারই সুপরিচিত মুখ কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার কেমন দিবেন?
জি জি আলহামদুলিল্লাহ আমাদের অনেক অনেক কালেকশন আসছে। আর আপনারা যারা প্রিভিয়াস ভিডিও দেখছেন অবশ্যই এর থেকে বেশি কিছু পাবেন। আর অবশ্যই অবশ্যই প্রত্যেকটা আমার ভিডিওতে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে ডিসকাউন্ট থাকে, আজকেও ডিসকাউন্ট থাকবে, হিউজ ডিসকাউন্ট থাকবে।
হিউজ ডিসকাউন্ট থাকবে।
আর যেহেতু আপনার অনেকেই বলে চলমান মানে অনেক কিছু হচ্ছে, যেমন আপনার এশিয়া কাপ অফার দেয় অফার, না, আপনি দেওয়ান টেলিকমের পক্ষ থেকে অফার পেয়ে যাবেন।
ওকে, আজকে দেওয়ান টেলিকমের পক্ষ থেকে সেরা ডিসকাউন্ট থাকবে। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
জি, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে আপনি দেখে শুনে বুঝে যে কোনো ফোন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে পাঁচ হাজার টাকার নিচে যদি কোনো ফোন নেন বা ভিতরে, সেটা হচ্ছে আপনার পাঁচশো দশ, এবং পাঁচ হাজার টাকার উপরে কোনো ফোন নিলে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে চাইলে যে কোনো ফোন পারচেস করতে পারবেন।
ওকে, এই ফোনগুলো তো ভাই used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
জি, যেহেতু ইউজ ফোন, আমাদের প্রত্যেকটা ফোনের ব্যাক নিচের সাইডে হচ্ছে আপনার গ্যারান্টি স্টিকার লাগানো আছে।
হুম
আর গ্যারান্টি স্টিকার তুলবেন না, এই স্টিকারটা থাকলে সাত দিনের ভিতরে টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম আমরা আপনাকে নতুন একটি ফোন দিব। তাছাড়াও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটর থ্রি, তেইশ নম্বর শপ দেওয়ান টেলিকম। আমি শপ ওনার, এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে যেহেতু বলছি তিন হাজার টাকার ফোন দিয়ে শুরু করবো, অবশ্যই তিন হাজার টাকার ফোন দেখাবো। এমআই থ্রি, ঠিক আছে?
ওকে, এমআই থ্রি।
জি, এমআই থ্রি, এটা হচ্ছে আপনার তিন হাজার টাকার।
হুম
দেখুন কালার আছে, কোয়ান্টিটি আছে, তিন হাজার টাকা।
ওকে, এমআই থ্রি কিন্তু ভিউয়ার্স। র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে চার চৌষট্টি, জি, অনলি তিন হাজার টাকায় পাবেন।
চার চৌষট্টি ডিভাইস, আজকের অফারে অনলি তিন হাজার টাকা। ওকে, এই যে এখানেও কিন্তু কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলোর ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, ছোট ফোন হিসাবেও কিন্তু Camera clear.
হ্যাঁ, ছোট ফোন হইলেও ক্যামেরা ক্লিয়ার, ঠিক আছে। এগুলো হচ্ছে যাদের একবারে বাজেট লো, যারা মনে করেন বাসায় একটা ছোট ফোন বা নিজেও ইউজ করতে চান বা বাসায় দিবেন, তারা কিন্তু চাইলে দিতে পারেন।
হুম ওকে ওকে, অনলি তিন হাজার টাকা।
জি, অনলি তিন হাজার টাকা।
তারপর কি দেখাচ্ছেন?
এরপর হচ্ছে চার জিবি চৌষট্টি জিবির আরেকটা ফোন আছে, এটা হচ্ছে আপনার Vivo Y fifty one A. এটাতে আপনি মোটামুটি সবকিছু ইউজ করতে পারবেন।
ওকে
আর এটা হচ্ছে আপনার ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড, এমআই থ্রি হচ্ছে সিঙ্গেল সিম। আর এটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা। ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo A three S, Oppo A three S colour quantity কিন্তু available আছে।
Oppo A three S, colour quantity available. হুম
আপনার Oppo A three S হচ্ছে আজকে আমাদের কাছে চার জি ছয় জিবি একশো আঠাশ জিবির এটা অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে আপনার, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, অনেকে জানেন না এই জন্য বলতেছি।
হুম ওকে,
স্ন্যাপড্রাগন প্রসেসর চার হাজার দুশো তিরিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা Oppo A three S.
আজকে কত রাখবেন? অনলি চার হাজার পাঁচশো টাকা। Oppo A three S কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo A five S.
Oppo A Five S,
Oppo A five S কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে
এ ফাইভ এস আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি পাঁচ হাজার একশো টাকা, অনলি পাঁচ হাজার একশো টাকা ওপো এ ফাইভ এস।
অনলি পাঁচ হাজার একশো টাকা। এটা র্যাম রোম কত পাবো আমরা?
এটা র্যাম রোম হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ওকে, এটা এ থ্রি এস থেকে একটু আপডেট, এটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এই যে ক্যামেরাও কিন্তু ভালো, অবশ্যই নিতে পারেন, বক্স পাঁচ হাজার একশো।
জি হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোন আপনি বক্স পাবেন, একটা কেবল পাবেন, একটা টেন ওয়াটের চার্জার পাবেন। আর যে যে ফোনের সাথে একটু বেশি ওয়াট দরকার আপনার একটু এটা বেশি ওয়াটেরটা নিয়ে নিতে হবে, জাস্ট অ্যাডাপ্টারটা নিয়ে নিলে হবে।
ওকে, তারপর
জি, এরপর হচ্ছে Vivo Y eleven. Y eleven pink কালারটা ছিল না, পিঙ্ক কালারটা আসছে।
Vivo Y eleven
পিঙ্ক কালারটা আজকে অফার প্রাইসে এটা যেটাই থাক, আর কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার তিনশো টাকা, অনলি পাঁচ হাজার তিনশো টাকা ইলেভেন।
অনলি পাঁচ হাজার তিনশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন কিন্তু ভাই অনেকে এটা মানে চার্জারের দিক থেকে রাজা বলে, কি কারণে?
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, একটা গেমিং ডিভাইস। এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ GB।
Okay viewers, full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। আমরা একটু এটারও ক্যামেরা দেখাই দেবো, এই যে।
হ্যাঁ, আমার প্রত্যেকটা মডেলই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইডে পলি করা আছে। যারা যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখে নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার থেকে পাইকারি নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
ওকে ওকে, তারপর কি দেখাচ্ছেন?
জি, এরপর হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো, এটাও কিন্তু কালার আছে, তিনটা কালার, পিঙ্ক কালার, তারপর হচ্ছে আপনার লাইট ব্লু, ডিপ ব্লু, সবগুলো অ্যাভেলেবেল আছে।
ওয়াই সতেরো। হুম ওকে,
ওয়াই সেভেন্টিন আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়। র্যাম রোম কত ভাই এটার?
এটা হচ্ছে আপনার অ্যাডেড র্যাম রোমের চার জিবি প্লাস চার, এটা হচ্ছে টোটাল এইট জিবি র্যামের একটা ফোন, এইট জিবি আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, কালার আছে এবং হিউজ কোয়ান্টিটি আছে, নিতে পারেন।
জি,
তারপর
আর এরপরে হচ্ছে আপনার ভিভো আপনার Y nineteen, Vivo Y nineteen, এটারও কিন্তু কালার আছে তিনটা।
Vivo Y উনিশ।
ভিভো ওয়াই নাইনটিন আপনার যার যে কালার প্রয়োজন নিতে পারবেন।
ওকে,
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটিন। এটাও অ্যাডেড র্যাম রোমের, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, five thousand milliampere battery একটা ডিভাইস, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, তারপর
এরপরে হচ্ছে আপনার Oppo F eleven, Oppo F eleven, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে গ্রিপটা একটু অন্যরকম, দেখতেও সুন্দর।
Oppo F eleven. হুম
আর এই মডেলটাও আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার টাকায়। এটা হচ্ছে আপনার হ্যাঁ ওপো আপনার এফ ইলেভেন, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও অ্যাডেড র্যাম রোমের।
অনলি সাত হাজার টাকা, অ্যাডেড র্যাম রোমের। ওকে, তারপর
আর এরপরে হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A thirty one.
A thirty one.
A thirty one এটা দুইটা কালার আছে আপনার, আমি প্রত্যেকবারই হয়তো আপনাদের বলে দিছি, অ্যামাজন গ্রিন আর হচ্ছে মিডনাইট ব্ল্যাক। এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, ওপো আপনার এ থার্টি ওয়ান, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের এটাও।
এ থার্টি ওয়ান। ওকে, তারপর
জি, এরপর হচ্ছে একটা অ্যাডেড র্যাম রোমের ফোন হচ্ছে Oppo A nine twenty twenty.
হ্যাঁ,
A nine twenty twenty এটার একটা বিশেষত্ব হচ্ছে একটা চার্জ ব্যাকআপ প্লাস হচ্ছে একটা স্টাইল লুক বা একটা হ্যান্ডি ফোন। আমি নিজেও এই মডেলটা এখনো পর্যন্ত ব্যবহার করতেছি। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় আপনার Oppo A nine twenty twenty.
ওকে, অনলি সাত হাজার পাঁচশো টাকা। Camera কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন।
জি,
ওকে, তারপরে
এটা এরপরে হচ্ছে আপনার Oppo A fifty three.
A fifty three,
Oppo A fifty three, এটাও এটা র্যাম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে punch hole display, front side punch hole display camera. এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার আট হাজার টাকা। হচ্ছে Vivo Y fifty, Vivo Y fifty দুইটা কালার আছে, এটাও পাঞ্চুয়াল ডিসপ্লে, ঠিক আছে, পাঞ্চুয়াল ডিসপ্লে।
Y fifty, হুম ওকে,
এটারও কিন্তু আপনার side back side mounted fingerprint, আট জিবি একশো আঠাশ G B, five thousand milliampere battery, type C পোর্টের এই ফোনটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
ওয়াই ফিফটি। এরপর হচ্ছে Vivo Y twenty S.
তারপর Y twenty S,
Vivo Y twenty S হচ্ছে আপনার, এটাও আপনার এটা র্যাম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
হুম
এটা আজকে আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা, এত কমে, ভিভো ওয়াই টোয়েন্টি এস।
এত কমে অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
এরপরে হচ্ছে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S one.
Vivo S one.
Vivo S one কিন্তু ব্ল্যাক কালারটাও আছে, ব্লু কালারটাও আছে। এটা হচ্ছে আপনার, এটাও এটা র্যাম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা টাইপ বি পোর্টের, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint. এই যে ক্যামেরাটা দেখাই দিতে পারেন, ঠিক আছে।
ওকে, এই যে ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা।
এটা কিন্তু আপনার ক্রিস্টাল ক্লিয়ার একটা ক্যামেরার একটা ফোন, এটা কিন্তু super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের device.
ওকে,
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এস ওয়ান।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান। তারপর
আর এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S one pro.
S one pro,
S one pro, এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে এস ওয়ান প্রো।
ওকে,
এটা কিন্তু আজকে আমাদের কাছে এস ওয়ান প্রো সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো আট জিবি একশো আঠাশ জিবির হয় এটা। এটাও কিন্তু আপনার ব্যাক সাইডে fifty mega megapixel camera. Offer price থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার ছয়শো টাকা,
সাত হাজার ছয়শো। এটা কিন্তু type C port.
Type C port.
Okay, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
এটা হাজার আশিতে ষাট এফপিএস এ ভিডিও করতে পারবেন।
ওকে, তারপর
জি, এরপরে হচ্ছে আপনার Vivo V fifteen.
Vivo V fifteen,
V fifteen এটা হচ্ছে আপনার পপ আপ ক্যামেরার একটা ডিভাইস ভিভো ভি ফিফটিন। এটা হচ্ছে আপনার আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে ভিভো ভি ফিফটিন হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, এটা ফুল বেজেললেস ডিসপ্লে, ডিসপ্লেতে কোনো বেজেল নেই, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এই যে ক্যামেরা কিন্তু লেন্স উপর দিয়ে বের হয়ে আসে। ওকে, আজকে কত রাখতেছেন তাহলে ভাই? সাত হাজার পাঁচশো টাকা। ভাই পিঙ্ক কালার হয় এটা, দিতে পারবেন?
হ্যাঁ, এটা একটা পিঙ্ক কালার হয়, যাদের মানে পছন্দ, যারা চান নিতে, আমরা কিন্তু দিতে সক্ষম, এরকম একটা কালার হয়।
ওকে, ঠিক আছে। তারপরে
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi Note seven Pro gaming device.
Gaming device,
Redmi Note seven Pro, এটা কিন্তু আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। নোট সেভেন প্রোটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন, এটা একটু দেখা দেন, ঠিক আছে।
ওকে,
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আপনার সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা gaming phone Redmi Note seven Pro, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
সাত হাজার তিনশো টাকা। Redmi Note seven Pro কিন্তু ভিউয়ার্স, মানে সেভেন এর দামে সেভেন প্রো পাচ্ছে। ওকে, নিতে পারেন। তারপর
এরপর হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight,
Note eight colour আছে দুইটা, ব্ল্যাক কালার, ব্লু কালার, মানে আপনার স্কাই White, জি এটা হচ্ছে আপনার স্কাই মানে লাইট হোয়াইট আর কি বলা হয় আপনাকে।
white colour. Okay,
আর দুইটা কালারই আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার।
এটার প্রসেসর কি ভাই?
এটার প্রসেসর হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের। হ্যাঁ, এটা হচ্ছে দুইটা Processor হয়েছিল আপনার, একটা মিডিয়াটেক একটা স্ন্যাপড্রাগন, এটা একুশের মডেল।
স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং phone. ওকে, যারা একুশের মডেল কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, ক্যামেরা ক্লিয়ার আছে।
জি, এরপরে হচ্ছে আপনার Note eight Pro, Note eight Pro দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
Redmi Note eight Pro
নোট এইট প্রো আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আপনার নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা রেডমি নোট এইট প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি নয় হাজার টাকা। ওকে, এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি, এরপরে হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো Oppo F seventeen, Oppo F seventeen এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব।
তারপর Oppo F সতেরো
এটা হচ্ছে আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো টাকা।
জি,
ওকে, সাত হাজার ছয়শো টাকায় অপো এফ সতেরো।
এফ সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, এটা হচ্ছে ফিঙ্গার ডিসেবলটা, ফিঙ্গার আনেবল যেটা, ওটা নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর Oppo F পনেরো,
এরপর হচ্ছে Oppo F fifteen, F পনেরো, এটাও কিন্তু আপনার super AMOLED display, in display fingerprint, আর এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা।
হুম অনলি আট হাজার টাকা। ওকে, অনলি আট হাজার টাকায় অপো এফ পনেরো, স্লিম বডির একটা ডিভাইস, হ্যান্ডি একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ডিভাইসটা।
জি, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A fifty three five G, five G D device.
তারপর A fifty three S five G
G, Oppo A fifty three five G, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো, মানে ফাইভ জি ফোন পানির দামে আজকে, পানির দামে কিন্তু ফুল ফ্রেশ আছে, পলি উঠাইলে কিন্তু চকচকে কিন্তু।
একদম পানি দামে পেয়ে যাবেন।
ওকে, নিতে পারেন। তারপর
এরপর হচ্ছে Oppo A fifty six five G, six five G, এটা আজকে পানির দামে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকায়।
A fifty six five G,
এটা হচ্ছে আপনার সিক্স ফাইভ জি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট,
এই যে ফাইভ জি কিন্তু ক্যামেরার বাম্পারে লেখা আছে ভিউয়ার্স, সুন্দর একটা লুকের ফোন পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
তারপর
এরপর হচ্ছে Oppo Reno Z, Reno জেডের কিন্তু কালার আছে আমার কাছে তিনটা টোটাল, আর যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
Reno Z, ওকে
রেনো জেড আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, অপো রেনো জেড অনলি নয় হাজার পাঁচশো।
জি,
তারপর two Z selfie pop up, তাই না ভাই?
এরপর হচ্ছে Oppo Reno two Z, selfie pop up, এটারও তিনটা কালার আছে আমার কাছে।
In display finger,
হ্যাঁ, super AMOLED display, Reno two Reno Z O super AMOLED display, Reno two Z O super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের device. এটা কিন্তু ক্যামেরাটা খুবই সুন্দর, সেলফি পপ আপ।
okay
এটা আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকা, আট GB দুশো ছাপ্পান্ন জিবি।
okay only দশ হাজার পাঁচশো টাকা Oppo Reno two Z selfie pop up ক্যামেরার ফোন।
জি,
তারপর
এরপরে হচ্ছে আপনার Realme seven five G, Realme seven five G punch hole display, ক্যামেরাটা খুবই সুন্দর, এটা ডিসপ্লেটাও খুবই দারুণ।
Realme seven five G,
এটা আজকে অফার প্রাইসে আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
okay নয় হাজার পাঁচশো টাকা। ওকে, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, এরপর হচ্ছে Realme ten five G, Realme ten five G, এটা আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি দশ হাজার টাকায়।
তারপর Realme ten five G, ওকে দশ হাজার টাকা, মডেল দশ দামেও দশ, আজকে দশে দশ কিন্তু viewers Realme ten five G.
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম, দামেও দশ।
Okay, তারপর
এরপর হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C, thirteen C আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, এত কমে।
thirteen C, এত কমে? র্যাম রোম কত ভাই এটার?
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বক্স দিবেন তো?
হ্যাঁ, বক্স থাকবে, একটা কেবল থাকবে, এটাগুলোর সাথে চার্জার আসে না।
ওকে, চার্জার আসে না, বক্স আর কেবল পাবেন আজকের অফারে আট হাজার পাঁচশো।
জি, কেবল পাবেন আট হাজার পাঁচশো টাকা।
হুম, তারপর
এরপরে হচ্ছে আপনার thirteen C five G, thirteen C five G offer প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
five জিটা এত কমে, মানে ফাইভ জি ডিভাইস অনলি নয় হাজার পাঁচশো।
জি,
রেডমি থার্টিন সি ফোর জিটা সেটা আট হাজার পাঁচশো, আর Redmi thirteen C five G সেটা পাবেন নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
ওকে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ অবশ্যই। এরপর হচ্ছে Redmi fourteen C, fourteen C offer প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা রেডমি ফোরটিন সি।
তারপর fourteen C দশ, এটা কিন্তু লেদার এডিশন, এটা কোনো দাগ পড়বে না।
হ্যাঁ, এটা লেদার এডিশন। আরেকটা আছে হচ্ছে আপনার ই বডি আর কি, গ্লাস বডি যেটা, জি ওটা নিতে পারবেন অনলি দশ হাজার টাকা।
এই যে দেখতে, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপর
এরপর হচ্ছে আপনার ওপ্পো, এটা Xiaomi একটা device, Xiaomi Redmi Note two, Note two curve display, এটা কিন্তু চার্জ না একটু দেখানো যাচ্ছে না, এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে, ফ্রন্ট সাইডে আপনার এই বাটন, এখানে হচ্ছে আপনার ফিঙ্গার।
Redmi Note two, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ওকে
জি, চার জিবি চৌষট্টি জিবি, এটা অফার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা
ফিঙ্গারও পেয়ে যাবে এখানে। অনলি আট হাজার পাঁচশো। ওকে, অনলি আট হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস পেয়ে যাচ্ছে, তাও রেডমি ডিভাইস।
রেডমি ডিভাইস।
ওকে, কিনলে জিতবে আজকে, অবশ্য অফার এই ফোনগুলো কিনতে পারবেন।
অবশ্যই।
এই তো আজকের কালেকশন।
জি, আজকে কালেকশন আমাদের এই পর্যন্তই ছিল। অবশ্যই আপনাদের অন্য অন্য কোনো ফোনের প্রয়োজন হলেও আমাদের কল করতে পারেন, যদি সম্ভব হয় অবশ্যই আমরা দিতে পারবো।
ওকে ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, capital tower shopping complex, lifted two, escalator three, তেইশ নাম্বার দোকান, Dewan Telecom. আমি শপ ওনার, এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
যারা আপনার শপে আসতে পারবে না, ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নেবে?
জি, যারা শপে আসতে পারবে না, ঢাকার বাইরে আছেন, কুরিয়ার নিতে চান, তাদের জন্য হচ্ছে যারা এক মানে আপনার পাঁচ হাজার টাকার উপরে ফোন নিবে সেক্ষেত্রে পাঁচশো আপনার এক হাজার বিশ, আর হচ্ছে পাঁচ হাজার টাকার নিচে ফোন নিবে পাঁচশো দশ টাকা অগ্রিম পেমেন্ট করে মানে আপনার কন্ডিশনের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে যে কোনো প্রোডাক্ট পাঠাতে সক্ষম। অবশ্যই অবশ্যই আপনার ভিডিও কলে কল দিয়ে আমরা আপনার ফোনটা দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন।
ওকে ভাই, কুরিয়ার অফিসে কি ফোন খুলে দেখার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই, আপনি যেহেতু একটা প্রোডাক্ট পারচেস করবেন, এটা যেহেতু একটা ডিভাইস, আপনি এটা খুলে দেখে তারপর এখানে পেমেন্ট করে ফোনটা নিতে পারবেন।
ওকে, তাহলে শেষ করে দিই আজকের মতো। ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো এই শপটি ভিজিট করতে পারেন, অনেক অনেক কালেকশন আছে, দশটা থেকে একটা নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।